আছি, 5, 5.5, 5 লাখ, 5.5 লাখ লোকের বসবাস এই হালিশহরে। আমরা পারবো না 5.5 লক্ষ লোকের আচার আচরণ পরিবর্তন করতে। আমরা চাইবো যে আমরা আমাদের নিজের আচার আচরণ পরিবর্তন করি। আমরা যদি ঠিক হয়ে যাই, সব ঠিক হয়ে যাবে। নিজে ভালো তো সব ভালো, এই প্রত্যাশা করলাম। আর আপনারা এত কষ্ট করে সময় দিয়েছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক অভিনন্দন। আজকে থেকে মাত্র ওয়ার্ড কমিটির যাত্রা শুরু। পাঁচটা ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ড কতটুকু অ্যাক্টিভ, কিভাবে কাজ করতেছে, তা অবশ্যই বোঝা যাবে তাদের কর্মদক্ষতা এবং কার্যকলাপের মাধ্যমে। আমি দেখতে চাই এই পাঁচটা ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ড সর্বপ্রথম তার ওয়ার্ডে মিটিংয়ের আয়োজন করেছে, আমাকে সেই মিটিংয়ের নিমন্ত্রণ বা আহ্বান জানিয়েছে। আমি সেই আমন্ত্রণ সাদরে গ্রহণ করব, আমাদের সিনিয়র স্যার সহ সেই মিটিংগুলোতে অ্যাটেন্ড করব। আর এই অনুষ্ঠানের মধ্যে আমি অকপটে স্বীকার করছি, আমার কিছু সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতার জন্য আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। এগুলা ভুলে, এগুলা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে সবাই আবার সমান।